হ্যালো প্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধু, দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখেন আজকে আমার ছাদ ঢালাই চলছিল, তো এখন বিদ্যুতের কারণে হয়তো একটু বন্ধ হয়ে গেছে। তবে মূলত বিষয়টা কি, যে কোনো কাজের গুরুত্ব থাকতে হয়। অনেক অনেক মহাজনেরা আছে, মালিক মহাজনেরা আছে, এটা বুঝে না, মানে এটা কি করে না। যেমন ঢালাইয়ের আগে কারেন্ট, পানি, মানুষের সম্পূর্ণ জিনিস, মেশিনপত্র সব কিছু একুরেট আছে কিনা এটা যাচাই করে নেওয়া উচিত। তা আমিও মেশিনপত্র সবই ঠিক আছে, কিন্তু মালিককে অনেকবার বলছি যে ভাই আপনি এই কারেন্টের বিষয়টাই করেন। তো এটা সমস্যা হলো, আর মিটারে ই করে আপনার লোড নিতে পারে না, লোড করলেই।